Parashuram সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই লতা নামের একজন প্রতিবেশিনী এসছে পরশুরামদের ঘরে তাদের রং মাখাতে, বলা ভালো পরশুরামকে রং মাখাতে। ভদ্রমহিলার হাবভাব দেখে মনে হয় তার পরশুরামের প্রতি ইন্টারেস্ট রয়েছে। তটিনী তো স্বাভাবিকভাবেই জেলাসি ফিল করতে থাকে। এরপর পরশুরামের ফোনে একটা ফোন আসে, যেটা কিনা তার টিম মেম্বার মানে বলরাম ফোন করেছিল। সে জানায় তারা তটিনীদের বাড়ির ওপরে নজর রেখেছে আর বব বরাটের কাছ থেকেও ইনফরমেশন জোগাড় করার চেষ্টা করছে। এই কেসের সাথে একটি মেয়েও জড়িত আছে তা জানতে পারা গেছে। যাই হোক, লতা এরপরে পরশুরামের হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে যায় দোল খেলানোর জন্য। বাচ্চারাও তাদের মাকে নিয়ে যায় নিচে দোল খেলানোর জন্য। পরের সিনে আমরা দেখতে পাই পরশুরামদের হাউজিং কমপ্লেক্সে সবাই দোল খেলায় মেতে উঠেছে। নাচে গানে আর রং খেলায় ভরে উঠেছে জায়গাটা। প্রতিবেশী বৌদিরা পরশুরামকে রং মাখাতে থাকে। আমরা বুঝতে পারি পরশুরাম মেয়েদের মধ্যে বেশ পপুলার। তটিনীও রং খেলায় যোগদান করে। এর মধ্যে একটি গাড়ি আসে তাদের হাউজিং কমপ্লেক্সের সামনে দাঁড়ায়। গাড়িতে বসেছিল শীতল। তারপরেতে দেখা যায় শুধু শীতলই না, পরশুরামদের উপরে নজর রাখছিল অন্য কেউ, মোবাইল দ্বারা রিমোটলি নজর রাখছিল। লোকটা সম্ভবত যে শীতলকে হায়ার করেছিল সেই। শীতল বন্দুক বের করে শ্যুট করতেই যাবে, কিন্তু পরশুরামকে দেখে সে থমকে যায় আর তার চোখ দিয়ে জল গড়াতে থাকে। আমরা বুঝতে পারি শীতল হয়তো পরশুরামের পূর্ব পরিচিত। শীতল বন্দুকটা নামিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়ি থেকে বেরোনোর সময় তটিনীর আঙ্কেল বলরামকে দেখতে পায় আর জিজ্ঞাসা করে সে এখানে কি করছে। বলরাম কথা বলার ছলে আঙ্কেলের দু একটা ফটো ক্লিক করে নেয়। তটিনীর বাড়িতেও আমরা দেখতে পাই সবাই রং খেলায় মেতে উঠেছে। এরই মধ্যে বাড়ির দুজন মেয়ে বাইরে গিয়ে রং খেলার বায়না করলে সত্যজিৎ মানে তটিনীর বাবা তাদের আটকায় আর বলে তারা যেন বাইরে গিয়ে অন্যদের সাথে রং না খেলে। সত্যজিৎ বলে যে তারা একমাত্র নিজেদের পার্টিতেই দোল খেলতে পারবে। যে ভুলটা তটিনী করেছিল সে চায় না বাড়ির অন্য মেয়েরাও সেই ভুলটা করুক। এরপর বাড়ির সবাই পরশুরামের দোলের তত্ত্ব পাঠানো নিয়ে হাসাহাসি করতে থাকে, মজা করতে থাকে। কিন্তু দীপালি এসবের প্রতিবাদ করে বলে তটিনীর কানে যদি এই কথাটা যায় তাহলে সে খুব দুঃখ পাবে। বাড়ির সবাই আবার এক এক করে পরশুরামের ব্যাপারে খারাপ খারাপ কথা বলতে থাকে। অন্যদিকে তটিনী তার মাকে ফোন করে আর জানায় যে সে জানতে পেরেছে পরশুরামের পাঠানো তত্ত্ব ওরা ফেলে দিয়েছে, আর তাতে তটিনী খুবই দুঃখ প্রকাশ করে আর কাঁদতে থাকে। পরশুরাম আসে আর তটিনীকে বলে যে সে কিচ্ছু মনে করেনি, কারণ সে জানে তার বড়লোক শ্বশুরবাড়ি তাকে এখনও অ্যাকসেপ্ট করেনি। তটিনী বলে, তুমি আমার স্বামী, তোমার ভালোবাসাতেই আমার সুখ, কে যদি তোমাকে অপমান করে তাকে আমি ছাড়ব না।
এরপর বাচ্চারা আসে আর পরশুরাম বলে, তোমাদের চারজনকে নিয়েই আমার পৃথিবী, তাই বাইরের কে কী বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। ইতিমধ্যে পরশুরামের ফোনে একটি ফোন আসে, যে কলটা পিকু রিসিভ করে। ফোনটা শীতল করেছিল আর সে পরশুরামকে জিজ্ঞেস করে, কেমন আছো? বউ বাচ্চা নিয়ে তো খুবই সুখে আছো দেখছি। আমি খুব তাড়াতাড়ি আসছি, সাবধানে থেকো, নয়তো যা খুশি তাই হতে পারে। পরশুরাম কিচ্ছু বুঝতে পারে না যে ফোনটা কে করেছিল আর ফোন করে সে তার ঠিকুজি কুষ্টি বলে যাচ্ছে। তটিনীকেও সে এই কথাটা জানায় আর সবাই মিলে বিষয়টা নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। পরের পর্বে আমরা দেখতে পাবো বব্বরের মেডিকেল টেস্ট করিয়ে কোর্টে প্রডিউস করার কথা চলছে। এরই মধ্যে খবর আসে যে বব্বর প্রিজন ভ্যান থেকে পালিয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।